দেখো ওই যে পনিরের তরকারি। You can do it. Rimima, Mayur আসো, দেখো দেখো।
অনেকদিন হলো, কালকে তো আর আমার শরীরটা খুব খারাপ।
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি বেশ মোটামুটি ভালো, কিন্তু আমি অতটা ভালো নেই। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো I hope আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো বন্ধুরা? লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, তাহলে আমি যখনই লাইভ করব বা আমি ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু লাইভ করি বন্ধুরা, তোমরা লাইভে চলে আসো। যারা যারা আমার ব্লগ ভিডিও দেখো, তোমরা হয়তো কেউ কেউ জানো না, লাইভে চলে আসো। লাইভ ভিডিও আমি করি, লাইভ ভিডিও দেখতে ভালো লাগে। তো দেখো আমি পুরো ঝাড়ু দিয়ে কাপড়গুলো ধুয়ে নিলাম। চলো
ধুয়ে দিলাম কাপড় দিয়ে, ঘর ঝাড়ুটা দেওয়া হয়নি, ঘর ঝাড়ুটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর ঘর পোছা লাগাবো। আর ওকে ছোটোটাকে ও রাখতে গেছিলো স্কুলে, জানো তো মানে আমি ডেইলি দিন খুব সকালে ঘুম থেকে উঠি, উঠে পুরো খাবার দাবার বানিয়ে পুরো রেডি করে বাচ্চাকে স্কুলে পাঠাই। তো আজকে আমি বলছি আজকে তাহলে আমি ডেইলি দিন করি, তুমি তো কিছু দিশা পাও না যে আমি কি করে কি মানে কী করে বাচ্চাকে রেডি করে কী করে খাবার বানাই। তুমি তো আরামসে ঘুম থেকে ওঠো, ঘুম থেকে উঠে আমাকে উল্টাপাল্টা কথা বলো, তখন ওরে আবার কথা শুনতে হয়। আমার দুই দুটো বাচ্চাকে বা একটা বাচ্চাকে বাসে তুলে দিতে হয়, একটা বাচ্চাকে স্কুলে ড্রপ করতে হয়, মানে আবার উল্টো কথা ওরে শুনতে হয়। একটুখানি মোবাইল নিয়ে বসলে ওরে কথা আর কি, মোবাইল নিয়ে বসো তুমি সবসময়, আমি বলে কোনো কাজ করি না, তাহলে কাজগুলো কে করে?
পরে বললে
তো আমি আজকে ঘুম থেকে উঠেছি 7টার সময়, উঠে কিছু রেডি করে নিই, মানে ছোলার সবজি করেছে, খুবই শুকনা শুকনা, পনির ছিল, পনিরগুলো ঢেলে আর দেয়নি।
কোনো কিছু
তো আমি ঘুম থেকে উঠলাম, আমি ভাবছি পনির আর ওই ছোলার সবজি মানে একসঙ্গে মিক্স করে করেছি, কিন্তু করেনি। মানে ওই তখন থেকে এত ধীরে ধীরে করে করছে, মানে ওর কোনো তাড়াহুড়া নাই যে স্কুল আছে, টাইম টু টাইম ওকে পৌঁছাতে হবে, মানে ওর কাছে কোনো কারো টাইমের ভ্যালু নেই। কিন্তু নিজে আমি কি তাড়াতাড়ি করে একা হাতে সব কিছু করি সেটা আমি জানি।
ভ্যালু আছে।
তো এটাই হচ্ছে, আমি ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, উঠে কিছু রেগে গেছি, আবার দুজনের মধ্যে হয়ে গেল একটুখানি। মানে প্রত্যেক দিন আমাদের এরকম ঝগড়াঝাটি হয়ে থাকে। মেয়ে তো একা একা ড্রেস পরে স্কুলে চলে গেছে আমার, কারণ স্কুল যাওয়ার আগে প্রত্যেক দিন এরকম নাটক ও দেখে স্কুল যায়, কী করে মাইন্ড ভালো থাকবে বলো তো? আর স্কুল যাওয়ার পরে কিছু নেই, এখন কিছু নেই। স্কুলের আগে যত সব নাটক, মানে ও মানে বেশি করে অবতার করে জানো তো। তো ওয়াকিং করতে গেছি আর আসেনি। আমি তো আজকে বলেছি আমি তো রেডি করাবো না, দেখি কী করে। এসে দেখি ছোটোটাকে রেডি করে পাঠিয়েছে, জানি না কী কী লাঞ্চ বক্সে দিয়েছে, আমি কিছু জানি না। বইটা আসলে দেখা যাবে। এখন গেছে দুধ নিতে, আমি কাপড় ধুলাম, কাপড় দিয়ে আমি ঘরে কাজগুলো করলাম। ও জানো তো মানে ঘুম থেকে উঠবে দেরি করার সময় আবার ফার্স্ট বলবে। তো তোমাদের সংসারে কার কার এরকম হয় বলো? মানে আমি মরে গেলে মানে ও শেষ, মানে মানে আমি মরে গেলে ও আরেকটা বিয়ে করে নেবে, এরকম ভাব। আমি মেয়েকে বললাম দেখেছো মা, মা তো মাই হয়, বাবা তো বাবাই হয়। বাবা কিচ্ছু বলবে না, করিয়ে দাও, আমি স্নান করছি, ও ড্রেসও করাবে না, কিচ্ছু করাবে না, উল্টা আমার সঙ্গে ঝগড়া করছে, কেন তুমি তরকারিতে জল ঢেলে দিলা? আরে শুকনো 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 ভাজা তরকারি কী করে দুপুরবেলা খাবে ও লাঞ্চে? তো আমি বলছি পনিরটা দিয়ে সবজিটা করে দিলে কী হয়, সেটাও করবে না, সেটা করবে না, শুকনো করে ও এখন খাবে শুকনো করে, সেটা পনিরটা ঢেলে দিয়ে একটু ভালো করে সবজিটা করে দিলে কি হয়, সেটাও করবে না। ওই জন্য জল ঢেলে দিয়ে একটু গরম হয়ে গেছে, ওই জন্য সবজিতে জল ঢেলে দিলাম, হালকা একটু তরি তরি ভাব থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তার জন্য ও একদম বসে নিজের তালে নিচ্ছে। আমার এত রাগ ধরে গেছে, মানে আমি না ওর ব্যবহার দেখে আমার এত কান্না কান্না পায়, ওর এত নোংরা ব্যবহার। তো চলো অনেক কিছু কথা বললাম, তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো।
তো দেখো আমি ঘুম থেকে উঠেই আজকে স্নানটা সেরে নিয়েছি, তারপরে বাদবাকি কাজগুলো আমি করতে লেগে গেছি। আজকে অন্যরকম একটু করেছি, কারণ আগেই স্নানটা মানে ঘুম থেকে উঠেই। তারপরে দেখো এখন ওই 10টার মতো বাজে, এখন আমি দেখো একটু মাথাটা চিরুনি করছি। জানো তো ভাবছি যে এই চিরুনি করবো না করবো না, কিন্তু কি বলো তো যতই চিরুনি করো না ততই আরও বেশি করে, মানে যতই করি না ততই আরও বেশি করে চুলগুলো ওঠার ই করে, আর যত বেশি মানে চিরুনি করলে পরে চুল কম ওঠে আর কি। চিরুনি যদি না করে থাকো, একবারে যদি দুদিন বা একদিন পুরো দিন মন না করে, মানে সকালবেলা না করে একবার বিকালবেলা যদি করো অনেকগুলো চুল উঠে যায়, তাই না বলো? ওই জন্য সকালে মানে দু টাইম চিরুনি করলে দেখবে চুল কম ওঠে এতে। আর দেখো আমি এখন চোখের নিচে একটু ক্রিম লাগাচ্ছি। আমি না ওই যে কিওর স্কিনের যে ক্রিমগুলো আছে না, আমি 2-3 মাস থেকে ইউজ করছি, তো অনেকটা আমার একটু প্রোগ্রেস হয়েছে, ইমপ্রুভ হয়েছে আর কি, এরকম না যে হয়নি। তো দেখো ওই যে আই জেলটা আছে না, ও চোখের নিচে লাগিয়ে ফির আধা ঘন্টা পরে আর একটা ক্রিম লাগাতে হয়, ফির আধা ঘন্টা পরে সানস্ক্রিন লাগাতে হয়, এরকম করে আমি ক্রিমগুলো লাগাই। তো অনেকটা টাইম দিতে হয়। আর আমাকে ফোন করে বলেছিল ওখান থেকে যে তুমি রোদ্রে যাবে না, রোদ্রে গেলে আরও বেশি মানে বেশি এফেক্ট, মানে ওটা ই হয়ে যাবে, কালো হয়ে যাবে, আর রোদ্রে গেলে পরে সানগ্লাস নিয়ে যেতে হবে। তো দেখো এখন বাজে 2:30টার মতন। তো আমি বড় মেয়েকে নিতে গেলাম, দেখো বাসটা চলে আসলো, এখন আমি নিয়ে নিব আর চলে আসবো। আর আজকে না ভাত রান্না আমি করে নিই, ভাত রান্না করেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো আজকে কি কি সবজি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে পনির আর এদিকে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা করেছি আর পনির করেছি। আর ওই যে ছোটো ছোটো ওই যে দেখিয়ে দিব তোমাদেরকে, এগুলো কি বলে আমি জানি না। সেই সবজিগুলো কালকে রাত্রে নিয়ে এসেছিলাম, সেগুলো রান্না করেছি, কিন্তু বেশ টেস্টি লাগছে, দারুণ টেস্টি আছে ওগুলোর। এর আগের দিন এনেছিলাম ভেন্ডি, গাজর, তরই আর এগুলো সবজি এখানে প্রচুর খায় এগুলো, কিন্তু আমরা কোনোদিনও খাইনি, তো নিয়ে আসলাম, তো খুব মানে টেস্টি লেগেছে। তারপরে দেখো পেয়ারাও নিয়ে এসছে অনেকগুলো। দেখো পেয়ারাগুলো কিন্তু খুব মিষ্টি মিষ্টি, আর ভিতরে না লাল লাল একদম রেড রেড, খেতে যা দারুণ মিষ্টি না আর কি বলবো। এইটুকু করে পেয়ারা দেখলে তো মনে হয় যে মিষ্টি নেই মনে হয়, কিন্তু মিষ্টি খুব প্রচণ্ড। সবজিগুলো দেখালাম, তোমরা যদি কেউ চিনে থাকো বা জেনে থাকো, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবে প্লিজ।
দেখো ওই যে পনিরের তরকারি, ওর জন্য রিমির জন্য খালি পনির তরকারি জন্য দিয়ে আমরা তো খেয়েও নিলাম।
তো এইটুকু পনির রান্না করেছি ওদের জন্য, আমার মেয়ের জন্য, ওরা খাবে। আর এই সবজিগুলো আমরা খেয়েছি, দারুণ টেস্টি হয়েছে।
খেয়ে দিয়ে আমি এখন এগুলো পরিষ্কার করবো।
এখন খাওয়া দাওয়া তো হয়ে গেল, চলো এখন আমি কিচেনটা পরিষ্কার করে নিব। মানে রান্না তো করে দিল ও, কিচেনটা কে পরিষ্কার করবে? একদম মানে জানোই তো ছেলে লোক যদি রান্না করে তাহলে তো কিচেনের অবস্থা খারাপ করে দেয়। তো সেগুলো আমি এখন কিচেন পরিষ্কার করে নিব, ঝটপট করে খাওয়া দাওয়া করে নিলাম। আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। বন্ধুরা প্লিজ তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর তোমরা সবাই লাইভে চলে আসো, আমি লাইভ করে লাইভ দেখো। আর ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেই লিঙ্ক থেকে আর একটা চ্যানেল আছে আমার, আর ইনস্টাগ্রামের লিঙ্ক ওখানে ডেসক্রিপশনে পাবে তোমরা। তো দেখো আমি এখন মুছে নিচ্ছি ঝটপট করে।
খেয়ে দিয়ে শুয়ে ও মানে ও শুয়ে আছে, আমার তো কাজ এখনো কমপ্লিট হয় না। আমি এখন এই পুরো কিচেন ফিচেন পরিষ্কার করে এখন মাজা ঘষা করে ধুয়ে মুছে আসলাম। এখন আসবে রিমি।
গরম পড়ে গেছে, দেখো গরমে অবস্থা আমার কি, মুখ টুক ধুয়ে নিলাম এখন। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
বহুত বড় পিকক
হঠাৎ করে বিকালবেলা দেখছি আমাদের বিল্ডিংয়ের নিচে একটা ময়ূর এসছে, অনেক বড় ময়ূর, একদম রিয়েল ময়ূর।
পিকক দেখো, এতে মা শোন, এতে পিকক দেখো,
তোমরা চলো দেখে নাও। ময়ূরটা দেখে আমার এত ভালো লাগছে, ফার্স্ট টাইম আমি দেখলাম রিয়েল। এর আগে আমি জুতে দেখেছি কিন্তু চিড়িয়াখানাতে, কিন্তু আজকে দেখলাম আমাদের বিল্ডিংয়ের নিচে। দেখেছো বন্ধুরা কত বড় ময়ূরটা, অনেক বড় ময়ূরটা, একদম দেখতে একদম কত সুন্দর লাগছে ময়ূর।
ময়ূর দেখতে পেলাম। দেখো আমাদের একদম রুমের নিচেই ময়ূরটা বেড়াচ্ছে, কত সুন্দর, কত বড় একটা পেখম নিয়ে। রিমি শোনা, ময়ূর দেখবা তো আস। রিমি মা, রিমি মা, পিকক না
किसको वाइफ पता नहीं कहाँ गया।
वाई ये लेडीज है पिकॉक, पिहन, अच्छा पिहन है ना, पिकॉक है, इतना बड़ा पिकॉक देखो। इधर आया था, इधर मैंने इधर से ही देखा।
হয়ে গেল বন্ধুরা। তো ও রান্না করলো, কালকেও রান্না করেছে, আজকেও রান্না করেছে, কারণ দুদিন ধরে ও রান্না করছে। কারণ আমার জানো তো মেয়েদের যেটা প্রবলেম পিরিয়ডের, তো শরীরটা আমার খুব খারাপ করছে। তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পেরে গেছো আমার চোখ মুখগুলো কেমন বসে গেছে।
তো শরীরটা আছে, তো দুদিন ধরে ওই রান্না করলো। তো রান্না করে তোমাদেরকে দেখিয়ে দেই কিচেনটার অবস্থা। কিচেনের লাইটটা কেমন ডিস্টার্ব। বলছি দুদিন ধরে ও রান্না করছে, দুদিন ধরে ওই কিন্তু রান্না করছে, কালকেও করেছিল আজকেও। আমার শরীরটা খুব খারাপ, মেয়েদের যেটা সমস্যা হয় সেটাই সমস্যা। তো শরীরটা আমার খুব খারাপ, তোমার চোখ মুখ দেখে হয়তো কতটা বুঝতে পেরেছো কি কারণে সেটা আমি বলতে পারছি না। শরীরটা এত খারাপ লাগছে মানে কি বলবো। আর কালকেও রান্না করেছে ও, আজকেও রান্না করলো ও। কালকে আমি পুরোটাই ও রান্না করলো। রান্না করছে হচ্ছে তরইয়ের তরকারি আর হলো ভেন্ডি ভাজা। ওই কালকেও তরইয়ের তরকারি ভেন্ডি ভাজা, লাস্টে একটা করে আম খেলাম। তো দেখো কিচেনের খাওয়া দাওয়া করে নিলাম এখন। এই লাইটটা কখন ঠিক হবে অবস্থা দেখো। এই কিচেনগুলো আমাকে এখন পরিষ্কার করতে হবে। এই যে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে, ও রান্না করেছে, আমি বাচ্চা নিয়ে আসলাম, ও রান্না করতেই হাঁপিয়ে গেছে। আমাকে বলছে খাবার নিয়ে আসো, অমুক করো তমুক করো, এগুলো আমাকে এখন পরিষ্কার করতে হবে। তো চলো ঝটপট করে পরিষ্কার করে নেই, তারপরে কথা বলি তোমাদের সঙ্গে।
এটা না দুদিনের ভিডিও যাচ্ছে বন্ধুরা, কি বলো তো, দুদিনের আমি এটা করেছি। আজকে না ভাবছি অনেক দিন ধরে ভাবছি কিচেনটা পরিষ্কার করব, কিন্তু কিচেনটা আর পরিষ্কার হয় না। তো আজকে ফাইনালি দেখো কিচেনটা আমি পরিষ্কার করতে লেগে গেলাম। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কীরকম করে কিচেনটা আমি পরিষ্কার করছি। তো চলো ঝটপট তোমরা দেখতে থাকো। ওরা তো রান্না করে রেখে দেবে, কিন্তু পরিষ্কার করার বেলা কে করবে বলো তো, আমাকেই করতে হবে। তো দেখো আমি এখন ঝটপট পরিষ্কার করে নিচ্ছি।
ছেলেদের এমনি ডিফারেন্স, ছেলেদের যেরকম মন সেরকমই রান্না করে রেখে দেবে, আর মেয়েদের
তো দেখো রান্না করার সময় তো ওরা রান্না করে, কিন্তু পরিষ্কার করার সময় কে করবে বলো তো, মেয়েদের কাজ। যতই শরীর খারাপ থাকুক, আজকে আমার শরীরটা কত খারাপ, মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, তবুও আমাকে এগুলো কাজ করতে হচ্ছে। দেখো পুরো কিচেন ক্লিন, পুরো সাফ সাফাই, আর এত নোংরা করে রেখেছে এখানকার বাসন ওখানে, এখানকার বাসন ওখানে রেখে দিয়েছে। পুরো বেসিন ফেসিন, পুরো চুলার যে লোহাগুলো আছে সেগুলো ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিলাম। দেখো এখন বেসিনটাও ধুয়ে নিচ্ছি। আজকে আমাদের সকালবেলা উঠেই যা হয়েছিল না, বললাম না তোমাদেরকে যে ঘুম থেকে উঠে আমাদের যা অশান্তি হয়েছিল, তো মনের ভিতরে কত অশান্তি, কত মনটা আমার আজকে খারাপ, আবার শরীরটাও কত অসুস্থ, তবুও আমি দেখো কত মনের জোরে কাজগুলো করে নিচ্ছি। তো একটা মেয়ের দুঃখ মা ছাড়া কেউ বুঝতে পারে না, মাই একমাত্র বুঝতে পারে মেয়ের দুঃখ, তাই না বলো? যতই তুমি ভালো হওয়ার চেষ্টা করো, ভালো থাকো, কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে কোনো দিনও আশা করো না যে ভালোবাসার। তুমি যতই গরু গাধার মতন খেটে যাও, কোনো দিনও বলবে না যে ভালো, তবু বলবে তুই মরে যা, আমি অন্য বিয়ে করে নেব, মানে এই ধরনের কথাগুলো বলে যাবে। তো কতটা খারাপ লাগে আমাকে। দুই দিনে একদিনে আমাদের সংসারে এরকম অশান্তি হয়ে থাকে, মানে সব সময়। আর আমি ওর একটুখানি মায়া জালে আমি বন্দি হয়ে থাকি, এটাই আমার সবথেকে বড় ভুল, জানো তো। সত্যি আমি সকালবেলা এত কান্না করেছি, তারপরে দেখো আমাকে কত মনের জোরে কাজগুলো করতে হচ্ছে, আমি কতটা এখন চাপা রেখে এগুলো কাজ করছি। আজকেও দেখো আমি এডিটিং করছি, এখনও আমার মনটা খারাপ। একসঙ্গে ওয়াকিং করতে যাব, ও আগে যাবে আমি পিছিয়ে যাব, ও পিছিয়ে যাবে, মানে একসঙ্গে থাকবে না। ওর যেন একসঙ্গে গেলে কিসের প্রবলেম হয় আমি সেটাই বুঝতে পারি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। দেখো আমি কিচেনটাও ক্লিন করে নিয়ে নিলাম অনেকটা। অনেক দিন ধরে ভাবছি ক্লিন করবো ক্লিন করবো, কিন্তু ক্লিন করা আর হয়ে উঠছে না। দেখো আজকে মিক্সিটাও একদম পুরো ক্লিন করে নিলাম। আর ক্যামেরাটা আমার ধরে নিয়েছে আমার বড় মেয়ে, ওকে বলছি ক্যামেরাটা একটু ধরে দাও মা, তো ক্যামেরাটা একটু ধরে দিল। তো কত কান্নাকাটি করছিল, আমি কত বুঝিয়ে বুঝিয়ে ক্যামেরাটা ধরা করালাম ওকে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। যে কাপড়গুলো মুছে নিলাম সেই কাপড়গুলো এখন ধুয়ে নেব, সার্ফের জলে ভিজিয়ে রেখে দিব, পরে ধুয়ে নেব। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো বন্ধুরা তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর চলো এখন কাপড়গুলো আমি ফোল্ড করে নিব। দেখো কতগুলো কাপড় বিছানায় পড়ে রয়েছে, সেই কাপড়গুলো এখন ফোল্ড করে নিব।
মাথা থেকে একটা দেখো কি পেলাম, দেখেছো তোমরা? এর মাথায় হয়েছে জানো তো বন্ধুরা, এর মাথা থেকে পেলাম এখন। চলো তোমরা দেখে নাও, হাত দাও তো।
কি পেলাম দেখো মাথাটা থেকে, দেখো
এই যে দেখো, এই যেটা ওর মাথায় ছিল ওটা দেখো চলছে, চলে চলে যাচ্ছে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা? উকুন উকুন কি করে ওর মাথায় আসলো দেখো, এখন হেঁটে বেড়াচ্ছে। ওই দিন না তিনটা পেয়েছি, দেখো হেঁটে বেড়াচ্ছে, উকুন পেলাম। আসলো কে জানে ভগবান।
থেকে আসলো কে জানে ভগবান।
হ্যাঁ জানো, এ বলেছে কালকে আমি স্কুল যাব, আমার হোমওয়ার্ক হবে কি না তারপরে দেখবো, যদি না হয় হোমওয়ার্ক তাহলে আমার উপর ওর রাগ, দেখে নিবা। ও ওটা কথা বলেছিল। আবার আজকে কি বলছে আমাদেরকে, বলছে টিভি অফ কর, অফ করও বলবে না, অফ কর। আমি বললাম তো আমাকে বলছে তুমি পাগল বানাতে চাচ্ছ আমাদের। তারপরে আরেকটা জিনিস কি বলছিল, ও কম্পিউটার চালাতে চালাতে ওর বলে পাসিনা এসে গেছে।
हाँ, रात को मेरा पसीना आया था, पसीना, हाँ, और गला पर आया था।
কি আয়া থা? পাসিনা কম্পিউটার চালাতে চালাতে।
हाँ।
এটা দেখো আমার মেয়ে স্কুলে পড়াশোনা করছে কীরকম, তোমরা একটু দেখে নাও ও স্কুলে কেমন বই পড়ছে। তো চলো টাটা বাই বাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তোমরা ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. এভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর ভিডিওটা শেয়ার করে দিও সবাইকে। ভালো থেকো সবাই, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা শেয়ার করে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।